আসসালামু আলাইকুম। বর্তমান রমজান মাস, আমরা সবাই রোজা থাকি যারা মুসলিম আছি, আর সবাই কিন্তু আমরা ফেসবুক ব্যবহার করি। আর এই ফেসবুকে বর্তমান অনেক রকম আজে বাজে ছবি ভিডিও কিন্তু চলে আসে। এগুলো দেখার কারণে আমাদের রোজাটা হালকা হয়ে যেতে পারে। এমন একটা সেটিংস আছে, রমজান মাসে অন্তত এই সেটিংসটা আপনারা বন্ধ করে রাখুন, আপনাদের মোবাইল ফোনটাও নিরাপদে থাকবে, আপনারাও নিরাপদে থাকবেন। তো কিভাবে সেটিংসটা আপনারা বন্ধ করবেন? প্রথমে আপনাদের মোবাইলে থাকা ফেসবুকটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের যে লোগোটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে সেটিংসের যে আইকনটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখুন এই যে কন্টেন্ট যে অপশনটা আছে পারফরম্যান্স, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একদম লাস্টে দেখুন ম্যানেজ ডিফল্টস, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে আসার পর এখানে তিনটা সেটিংস আছে, আপনারা এই সেটিংসগুলো পরিবর্তন করবেন। প্রথমটা এই যে লো কোয়ালিটি কন্টেন্ট, এখানে ক্লিক করে অবশ্যই আপনারা এই যে শো লেস এটা সিলেক্ট করবেন। তারপর এই যে সেভ অপশন আছে এখান থেকে আপনারা সেভ করবেন। সেভ করে ওকেতে ক্লিক করবেন। তারপর দ্বিতীয়টা আছে আনঅরিজিনাল কন্টেন্ট, এখানে আপনারা ক্লিক করবেন। এটাও আপনারা শো লেস এটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা সেভ অপশনে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ এই যে দেখুন সেন্সিটিভ কন্টেন্ট, এটা খুবই খারাপ খারাপ ছবি ভিডিওগুলো যে শো করে আমাদের মোবাইল ফোনে বা স্টোরিতে, এটা আপনারা বন্ধ করে রাখতে পারবেন। তার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে শো লেজ আছে অবশ্যই আপনারা এটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা সেভে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে, দেখুন আমি আবার একটু ব্যাকে যাই। এখানে যখন আপনারা সেভ করবেন তখন দেখবেন এই যে সেক্সুয়াল এখানে কিন্তু লেখা আছে। তো যাই হোক না কেন সেক্সুয়াল কন্টেন্টগুলো বা ছবি বা খারাপ ভিডিওগুলো আপনাদের ফেসবুকে কিন্তু খুবই কম আসবে, একদম সীমিত মতো। তো অবশ্যই আপনারা এই সেটিংসগুলো চেঞ্জ করবেন যেহেতু রমজান মাস। আর ভিডিওটাকে শেয়ার করবেন সবাই যেন এই সেটিংসগুলো করে তাদের ফেসবুকটাকে এবং নিজেকে নিরাপদে রাখতে পারে।